আসসালামু আলাইকুম। মাদক একটি নীরব ঘাতক, যে একবার ফাঁদে পড়ে তার জীবন ধ্বংস হয়ে যায়। মাদক শরীরকে ধীরে ধীরে পঙ্গু করে দেয়, ফুসফুস, লিভার, কিডনি নষ্ট হয়, মস্তিষ্কের ভারসাম্য নষ্ট হয়, মানসিকভাবে হতাশা, ভয় আর আত্মহত্যার প্রবণতা তৈরি করে। শুধু ভুক্তভোগী নয়, তার পরিবারে আসে অশান্তি, ভাঙন আর চোখের জল। সমাজে বাড়ে অপরাধ, চুরি, ডাকাতি আর নিরাপত্তাহীনতা। ইসলামে মাদককে হারাম ঘোষণা করা হয়েছে। রাসূল বলেছেন, যা নেশা সৃষ্টি করে তার অল্পও হারাম। তাই আসুন মাদকের ভয়াবহতা বুঝি, নিজেকে ও প্রিয়জনকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাই। মাদককে না বলি, জীবনকে হ্যাঁ বলি।